সিনেমা আমরা ছাড়িনি, আমাদেরকে সিনেমা ছেড়ে দিয়েছে। কারণ এখন তো সেভাবে সিনেমা হচ্ছে না, হল নেই। তারপরে যদি যে কয়টা হচ্ছে সেই আমাদের বোধহয় ক্যারেক্টার থাকে না, আমাদেরকে নেয় না। এই জন্য আমরা কি করব, কাজ তো করতে হবে, অভিনয় তো করতে হবে। যেহেতু আরেকটা জায়গা রয়ে গেছে আমাদের ইউটিউব, ছোট পর্দা বলেন যেটাকে সবাই আমরা বলি, কাজ তো কাজই, এখানে ছোট বড় ছোট বড় বলে কোনো কথা নেই, কাজ দিয়ে কথা।
আপা, এই যে আপনি বললেন কাজ তো কাজ, কিন্তু আমরা দেখছি অন্যান্য দেশে কিন্তু যারা সিনিয়র আর্টিস্ট, আপনি একটু আগে কথা বলছিলেন, আসলে আস্তে আস্তে মানুষ সিনিয়র হয়, দাম বাড়ে, কিন্তু আপনি বলেছিলেন আগে চারটা ছয়টা ছাতি নিয়ে দাঁড়ায় থাকতো আপনাদের জন্য, এটা কতটুকু মিস করেন? এখন আসলে সেই জিনিসটা পাচ্ছেন না, এটা
এটা আসলে এই জায়গার জন্য বলবো যে ইউটিউব চ্যানেল একটি ছোট জায়গা, বাজেটটাও খুব সীমিত, কম, তো এখানে সম্ভব হয় না অত সবার জন্য ছাতা বহন করা। তো এইটাই বলবো, বাজেটের জন্য পারে না, যার জন্য। সিনেমা তো বড় পরিসরে প্রত্যেকটা আর্টিস্টের জন্য ছাতা থাকতো। আবার যারা মৌসুমী, শাবনূর, আমরা যারা ছিলাম, যাদের গাড়ি ছিল, আমরা নিজেরাই ছাতা বহন করতাম, আমাদের একটা অ্যাসিস্ট্যান্ট থাকতো, তো এই জন্য পারতাম। আর এখন তো ওই যে বললাম বাজেট, ইউটিউবের জন্য এটা সম্ভব হয় না। এখন আপনি যদি নিজে নিয়ে যেতে পারেন, বড় বড় প্রোডাকশনে যারা যায় তাদের জন্য ঠিক আছে, এখন কষ্ট করেই কাজ করতে হয় এই। আর আজকে তো এখানে অনেক রোদ, গরম।
কতটুকু সিনেমাগুলি মিস করছেন, মানে মিস করা হয়?
সিনেমা তো মিস করি, কারণ যেখান থেকে আমরা আসছি, যেটা গোড়া, গোড়া ভুলে গেলে তো চলবে না। সেই গোড়া থেকে আজকে গাছ হয়েছে, গাছ থেকে ফল খাচ্ছি, তো সেই জন্য আমরা তো মিস করবোই সিনেমাকে।
এক সময় এই সাদা কালো বাংলা আপনাদের সিনেমা দেখার জন্য মানুষ বসে থাকতো, হাসি কান্না, কৌতুক, অভিনয়, ইসলামী মানুষ দেখতো, কিন্তু সেই ফিল, সেই জিনিসগুলো এখন মানুষ পাচ্ছে না। আসলে এটা কি বলবেন, এখন এক কেন্দ্রিক এক কেন্দ্রিক ছবি হচ্ছে, এটা নিয়ে আপনি বলবেন।
হ্যাঁ, হচ্ছে ওই সাকিব কেন্দ্রিক হচ্ছে, তারপরে সাকিবের ছবি তো আমরা দেখতে যাই, তো সাকিবের উচিত আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচানো। কারণ ও যদি আমাদের ইন্ডাস্ট্রির জন্য মায়া দেখাতো, আমাদের আর্টিস্টের জন্য বলতো, আগে যৌথ প্রযোজনার ছবি হতো না, হতো তো, তখন তো ওই দেশের পাঁচজন এই দেশের পাঁচজন। তো এখন যেহেতু সাকিবের কথা চলে, তো আমার এটাই বলবো, সাকিবের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের শিল্পীদের দিকে তুমি একটু দেখো, আমাদের ইন্ডাস্ট্রির দিকে তুমি একটু তাকাও। ইন্ডাস্ট্রি তো একদমই নেমে গেছে, তোমার ছবি হলে আমরাও দেখতে যাই, আমরা নিজেরা, আমরা সবাই পরিবার মিলে যাই। তা আমাদের যেমন তোমার প্রতি মায়া আছে, ইন্ডাস্ট্রির প্রতি মায়া আছে, তোমাদের তোমার উচিত আমাদের প্রতি, আমাদের ইন্ডাস্ট্রির প্রতি মায়া দেখানো।
আপু, আগে যখন যে যেভাবে দেখতাম মানে খলনায়িকা চরিত্র থাকতো, মন্ত্রীর চরিত্র থাকতো, ভিলেন হিসেবে সবকিছুই থাকতো, কিন্তু এখন দেখছি ও কৌতুক অভিনেতাও নাই। আগে টিভি মানুষ দেখলে কৌতুক দেখতো, আপনাদের মতন গুণী অভিনেতা অভিনয় দেখতো, সেটা খারাপ হোক আর ভালো হোক, কিন্তু সেই জিনিসগুলি এখন আর গ্রামের মানুষগুলি পাচ্ছে না, হয়তো বা তার কারণে হলে যাচ্ছে না। এই কারণে কি হল বন্ধ হয়ে যাচ্ছে?
না, হল সে অবশ্যই সেই প্ল্যাটফর্মটা নাই, ডিরেক্টর নাই, আর্টিস্ট নাই, গল্প নাই। ও তো এই জন্য আর ছোট পর্দায় তো এখন দেখছে, বড় পর্দার দর্শকরা এখন চলে গেছে ছোট পর্দায়, সবার হাতে এখন মোবাইল, এটা ভুললে চলবে না।
একটা দুইটা মিনিট, দুইটা মিনিট।
এখন ডিজিটালের যুগ, মোবাইলের যুগ, মোবাইলে মোবাইলেই দেখে। তা না হলে ইউটিউবের চ্যানেল এত চলে কেন? আমরা বড় পর্দার মানুষ ছোট পর্দায় কাজ করছি, তারপরে আমাদের এত পপুলারিটি আছে, ইউটিউবেও আমাদের অনেক পপুলারিটি আছে। আমাদের উপরে গল্প ভিত্তি করে গল্প করে, নাটক করে, তাহলে সেই এখন হাতে চলে গেছে। আমাদের সিনেমা হলটা এখন মোবাইলে চলে গেছে, এটাই বলবো।
এখন মানে তার মানে কি এখনকার মানুষ আগে সিনেমা দেখে অনেক কিছু হতো, এখন কি বাবা মাকে ধরে
কেন থাকে না? না, ছবি তো নাই, ছবির কথা এখানে আনলে হবে না। ইউটিউবের একটা বাজেট থাকে, এখানে দেখবেন পাঁচজন থাকে, আমার উপরে গল্প, আমি, আমার স্বামী থাকে না, হয় ছেলে মেয়ে, নায়ক নায়িকা, আমি, পাঁচজনের বেশি ইউটিউবের আর্টিস্ট থাকে না। বাজেট কমের জন্য এটা থাকে না, কারণ একদিনে একটা সিঙ্গেল নাটক শেষ করে। এটা যদি একটু বাজেট বেশি হতো, একটা সিঙ্গেল নাটক শেষ করতে হতো দুদিন কি তিন দিন, কোয়ালিটি ভালো হতো এবং আমাদের উপর প্রেশার পড়তো না। আমরা রাত কোনো দিন বারোটা একটা আগে শুটিং শেষ করে না, আমাদের ঘুমাতে ঘুমাতে রাত তিনটা বেজে যায়, আবার সকাল আটটার সময় উঠে দৌড়াতে হয়, আমাদেরও জানের উপর দিয়ে যায়। তো এটাই বলবো যে বাজেট কমের জন্য, আর মানুষ এত কমার্শিয়াল হয়ে গেছে যে আরেকদিনে খরচ করবে না, চার দিনে চারটা নাটক করবে। তো এই বাজেট কমের জন্য আর সবার স্বভাব হয়ে গেছে এটা যে না, আমরা এভাবেই যখন ট্রেন্ড তৈরি হয়েছে আমরা এভাবেই করব।